এসএসসি পরীক্ষা দু হাজার পঁচিশ তোমাদের ঢাকা বোর্ডের ভূগোল ও পরিবেশ বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে খ, তোমারটার সাথে সেট নাও মিলতে পারে, প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তরটা হচ্ছে খ, দুইয়ের গ, তিনের খ, চারের ঘ, পাঁচের সঠিক উত্তর হচ্ছে ক, ছয় নম্বরের সঠিক উত্তর হচ্ছে গ, সাতের ঘ, আটের খ, নয়ের খ, দশের গ, এগারোর খ, বারো নম্বরের সঠিক উত্তর ক, তেরোর ঘ, চোদ্দ নম্বর যেটা সেটির সঠিক উত্তরটা হচ্ছে ক, পনেরোর গ, ষোলোর খ, সতেরোর ক, আঠারোর গ, উনিশের খ, বিশের সঠিক উত্তরটা হচ্ছে ক, একুশের গ, বাইশের ঘ, তেইশের গ, চব্বিশের সঠিক উত্তর ঘ গ, পঁচিশের গ, ছাব্বিশের খ, সাতাশের ক, আটাশের গ, উনত্রিশের সঠিক উত্তর হচ্ছে গ এবং তিরিশের সঠিক উত্তর ঘ। মিলিয়ে দেখো কয়টা হলো, অবশ্যই কমেন্টস করে জানাও।